আজকে রমাদনের শেষ জুমা শেষ জুমা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বছরের সব থেকে সম্মানিত মাস হলো রমাদন মাস সপ্তাহের সব থেকে সম্মানিত দিন হলো জুমাহার দিন জুমা আর রমাদানের সবথেকে থেকে গুরুত্বপূর্ণ সম্মানিত দিন হল শেষ দশকের দিন আর শেষ দশকের দিনগুলোর মধ্যে সর্বশেষ জমা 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 আল্লাপাকবুল্লা আলমিন এখন পর্যন্ত আমাদেরকে শরীর সুস্থ রেখে এতটুকু পর্যন্ত আসার তৌফিক দিয়েছেন সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ মাহে রমদন আমাদের জন্য রহমতের বার্তা নিয়ে এসেছিল মাহে রমজান আমাদের জন্য মাগফিরাতের বার্তা নিয়ে এসেছিল মাহে রমজান আমাদের জন্য নাজাতের জাহান্নাম থেকে মুক্তির বার্তা নিয়ে এসেছে কথা বলেন ঠিক আমি আমার রবের কাছ থেকে কতটুকু রহমত পেয়েছি কতটুকু মাকফেরাত পেয়েছি কতটুকু ক্ষমা পেয়েছি আমি আমার রবের কাছ থেকে কতটুকু জাহান নাম থেকে মুক্তি পেয়েছি এটাই হলো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়

جَمُنَ الله رب العالمين تَرْحَبِيبِ ارمدهم يا هِيَ يا مرحبيب ابني من صام رمضان ايمانا واحتسابا غفر له ما تقدم من ذَنْبِهِ او كما قال النبي <سؤال> عليه الصلاه والسلام যে রোজা রাখলো পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাসের সাথে তাহলে তার ফলাফল কি লিখেছেন তার পুরস্কার কি লিখেছেন আল্লাহ রসুল আলী বলেন যে রমদনে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা বিশ্বাসের সাথে রোজা রাখলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহগুলো maaf করে দিবেন সুবহানাল্লাহ তাহলে রমাদানের রোজার সাথে সম্পৃক্ততা কিসে মাফের সম্পৃক্ত ক্ষমার সম্পৃক্ততা আল্লাহ পাক মাফের ঘোষণা দিয়েছেন এই হলো রোজা أن حديث المضهي الله صلى الله عليه وسلم من قام رمضان ايمانا وإحتسابا غفر له ما تقدم من ذنبه أو كما قال النبي عليه الصلاة والسلام الله الرسول صلى الله عليه وسلم بولين

যে আমার বান্দাকে আমি এই জিনিসগুলো দিয়ে দিব একজন বান্দার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার গুনাহগুলো মাফ করা তার জীবনের সবথেকে বড় সফলতা হলো তার জীবনের গুণাগুলোকে মাফ পাওয়া এর থেকে বড় সফলতা আর কিছু হতে পারে কথা বলেন ঠিক কিনা সফলতা এটা নয় আপনার কাছে দশ হাজার কোটি টাকা আছে আপনি দশটা বিল্ডিং এর মালিক আপনি এলাকার চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এটা সফলতা নয় আমরা তো মনে করি যে এটা সফলতা আল্লাহ বলেন সব থেকে সফল তো সেই ব্যক্তি যাকে আমি মাফ করে দিয়েছি সেই সব থেকে দেখেন লাইলাতুল কদর এখানে আল্লাহ আকরবুল আলমিন মাফের ঘোষণা দিয়েছেন

রমাদানের রোযার সাথে কিসের সম্পৃক্ততা? মাফের সম্পৃক্ততা। তারাবির সাথে কিসের সম্পৃক্ততা? মাফের সম্পৃক্ততা। লাইলাতুল কাদার যেটা সবথেকে বছরের সবথেকে গুরুত্বপূর্ণ রজনী, যেই রজনীর দাম হাজার ও মাসের থেকে উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি হাজার মাসের থেকে যেই রজনীর দাম এত বেশি সেই রজনীর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার মাফের ঘোষণা দিয়েছেন সুবহান তাহলে একজন মুমিনের সবথেকে বড় সফলতা কিসের মধ্যে তার গুনাহগুলো মাফ করার মধ্যে এজন্যই রাসূল বলেন আমি প্রথম মিম্বরে উঠছি আমিন বলেছি দ্বিতীয় মিম্বরে উঠছি আমিন বলেছি তৃতীয় মিম্বরে উঠছি আমিন বলেছি হজরত জিব্রাহিল আমিন আলী ইসলাম তিনি তিনটা বদুয়া করেছেন কয়টা বদুয়া তিনটা বদুয়া করেছেন এর মধ্যে একটা পদ্ধ হলো এক নম্বর বদ্ধ হলো যে তার মা বাবাকে পেল মা বাবাকে পাওয়ার পরেও তার জান্নাত কামাই করতে পারলো না সে যেন ধ্বংস হয়ে যায় আমি নবী কি বলেছি আমি বলেছি দ্বিতীয়বার বলেছেন আমিন কেন বলেছেন আল্লাহ রসুল সাল্লাম বলেন জিব্রাইল বলেছে যে রমাদন মাস পাওয়ার পরে রমাদন যে রমাদন মাস পাওয়ার পরেও যে তার গুনাহ গুলোকে মাফ করাইতে পারল না সে যেন ধ্বংস হয়ে যাক আমি নবী আমিন বলেছি ৩ আমিন কেন বলেছেন রসুল বলেন যে আমার নাম শুনার পর বড় আমার উপর যে দুরুদ পড়লো না সেই যেন ধ্বংস হয়ে যাক আমি নবী আমিন বলেছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী আর ফেরেশতা জগতের সর্বশ্রেষ্ঠ ফেরেশতা একজন বद्दुआ করেছেন আরেকজন আমিন বলেছেন সেই দোয়া কবুল হয়েছে কিনা কত

আমরা আমাদের গুনাহগুলোকে গুলোকে মাফ করাইতে পারলাম কিনা যে তার গুনাহগুলোকে মাফ করাইতে পেরেছে তার দিল সাক্ষী দিবে যে তুমি তার গুনাহ গুলোকে মাফ করাইতে কথাকে বুঝতেছেন আমার দিল সাক্ষী দিবে আমার দোয়া কবুল হয়েছে কিনা যেমন দুনিয়ার কোন কাজকর্ম করার ক্ষেত্রে আগে আমরা ভাবি চিন্তা করি যখন দিল সাই দেই সাই দেই যে না কাজটা করলে আমি লাভবান হব তখনই তো বিয়ে করি আমরা কথা বলেন ঠিক কি তো যখন আপনি আল্লাহ কাছে আপনি রোনাজারি করলেন কান্নাকাটি করলেন আল্লাহ আপনার গুণাগুলোকে মাফ করছে কিনা আপনি নিজেই টের পাবেন আপনার দিল সাক্ষী দিবে আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দাও আমিন

আমি আল্লাহ তোমার সাথে আছি পাহাড় সম গুনাহের বোঝা আমাদের মাথায় যদি আমরা আল্লাহর কাছে যদি চোখের পানি ফেলে কান্না করতে পারি আল্লাহ রসুল বলেন জমিনে পড়ার আগেই আল্লাহ পাক তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে কিন্তু হতবাগা আমরা আমাদের চোখে পানি নাই আমাদের চোখে কি নাই পানি নাই আল্লাহ বলেছেন ফাল ইযহাকু কালিল ওয়া ইযহাকু কাসীরা মান দা তুমি কো হাসো বিসি বিসি কি করো হাসো হা আমরা কি করি আর উল্টা আমরা তার পরিপূর্ণ উল্টা সারাদিন হাসির উপর থাকি সারাদিন হাসি মজার উপর থাকি দুনিয়ার খেলা তামাশার মধ্যে থাকি আপনি কি जिंदा করে দেখেন কত বছর হয়ে গেছে আপনার দুই ফোটা আল্লাহর জন্য পানি পড়ে নাই চোখ থেকে যে দুইটা চোখ আল্লাহ দিয়েছে এই দুইটা চোখ থেকে আপনি আপনার রবের জন্য দুই ফোটা পানি বের করতে পারেন কত দিন হয়েছে কত বছর হয়েছে তার কোনো ইয়াত্তা নাই তার কোনো শেষ নাই শেষ নাই

এক আল্লাহ গুলি এক গুনাহার তার যখন এহসাস আসছে অনুভূতি আসছে হাই আমি জীবন অনেক গুনা করেছি যখন আল্লাহ পাক তাকে হেদায়তের পথে এনেছেন হাত উঠানোর পরে চেষ্টা করতেছেন পানি বের করার জন্য চেষ্টা করতেছেন চোখের থেকে পানি বের করার জন্য কিন্তু তিনি সব চেষ্টা করেও পানি বের করতে পারলেন না যখন তিনি তার পানি বের করতে পারলেন না তখন তার আঙ্গুল চোখের মধ্যে ঢুকা দিয়ে বলতেছে যে চোখ দিয়ে আল্লাহর জন্য পানি পড়ে না আমি সেই চোখ রাখবো না তোকে আমি শেষ করি তাকে সাথে সাথে চোখের মধ্যে আঙ্গুল ঢুকায় চোখটাকে বের করে ফেলে যে চোখ দিয়ে আল্লাহর জন্য পানি পড়ে না সেটা কখনো চোখ হতে পারে যে চোখ দিয়ে আল্লাহর ভয়ে অশ্রু বের হয় না সেটা কখনো চোখ হতে পারে না সেই চোখ শুধু দুনিয়ার লোভ লালসা দুনিয়ার খেল তামাশা দেখার চোখ সেই চোখ দিয়ে তো আল্লাহকে দেখার চোখ নাই জান্নাত দেখার চোখ নাই এটা এই কান্নাওয়ালা চোখ এটা অনেক দামি কান্নাওয়ালার চক্ষু এটা অনেক দামি আল্লাহ তুমি আমাদের সকলকে কান্নাওয়ালা চক্ষু দান করো

এক লাখ টাকা লস খেয়ে গেছি এটার গুরুত্ব অনেক বেশি চোখের থেকে পানি পড়তেছে কিন্তু আমি যে একটা কবিরা গুনা করছি আমার চোখ থেকে পানি পড়ে যাচ্ছে কথা বলেন ঠিক কিনা ভাই আমি যে আল্লাহর নাফার করতেছি আমার চোখ থেকে পানি পড়তেছে না কিন্তু দশটা হাজার টাকা লস হয়ে যাক হারিয়ে যাক চুরি হয়ে যাক আমার চোখ থেকে পানি পড়তেছে আমি অনেক টেনশন করতেছি কিন্তু আমার জীবনে আমি আল্লাহর কত নাফার মানি করেছি আমার কোনো টেনশন নাই কোনো অনুভূতি নাই কোনো এহসাস নাই আল্লাহ তুমি আমাদের সবাইকে এহসাস ওয়ালা মুমিন বান্দা হওয়ার তৌফিক দান করো আমিন যার মধ্যে এহসাস নাই তার জীবনের কোনো কিছুই নাই কারণ সে তো গুনাহকে গুনাই মনে করতেছে না আর যে গুনাহকে গুনাই মনে করে না তার তওবাও নসীব হয় না

তারা শেষ হয়ে গিয়েছে মানে রমাদন শেষ হয়ে গেছে বিষয়টা কি না এমন নয় এমন নয় এমন এখনো আছে সময় আছে এখনো আমাদের গুনা গুলো মাফ করার সময় আছে এখন আল্লাহ রসুল সাল আলী ওসাল্লাম আলী শরীফের মধ্যে বলেন কেউ যদি ঈদের রজনীতেও আল্লাহর কাছে মাফ চাই আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন সুবহানাল্লাহ ঈদের রজনীতেও যদি কেউ মাফ চাই এইজন্য লা আমাদের নৈরাশ হওয়া যাবে না এখনো সুযোগ আছে এখনো চাইতে থাকি এখনো আল্লাহর কাছে মাফ চাইতে থাকি এখনো আল্লাহর কাছে আমরা ক্ষমা পেতে পারি আমরা এই জন্য রমত মাসের যে ট্রেনিং আমরা দিয়েছি রোজা ট্রেনিং দিয়েছি তাহার ট্রেনিং দিয়েছি তারা ট্রেনিং দিয়েছি নফল ইবাদত এক ট্রেনিং দিয়েছি কোরআন পড়ার ট্রেনিং দিয়েছি এটা রমাদান শেষ হয়ে গেলেই সব বন্ধ হয়ে যাবে বিষয়টা এমন নয় বরং এই ট্রেনিং আমলটা বারো মাস যেন থাকে আরো এগারো মাস যেন থাকে এই জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে মেহনত করতে হবে আল্লাহ বাহ নকুল আলামিন আমাদের সকলকে মেহনত করার তফিল গান করুকানি বিশাল তাহাদ্জ নমাদন শেষ হয়ে গেছে মানে তাহাজ্জুদ শেষ হয়ে গেছে না না দহের রোজা শেষ হয়ে গেছে মানে রোজা শেষ হয়ে যায় না আপনি সুন্নতি রোজাগুলো রাখেন সোমবার বৃহস্পতিবার রোজা গুলো রাখেন আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক আমি